একটি লঞ্চ যখন আরেকটি একটি লঞ্চ একটি লঞ্চ যখন লঞ্চ টার্মিনালে পার্কিং এরিয়াতে আসে, ঠিক পাশের লঞ্চের যাত্রী যখন আপনি হবেন, দয়া করে আপনারা ছাদে সাবধানে থাকবেন। দেখেন একটি লঞ্চ ঢুকতেছে, আর একটি লঞ্চকে ধাক্কা দিয়েই কিন্তু ঢুকতেছে। ছাদের উপরে যে সকল যাত্রী আছে তারা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। সো সাবধান, সাবধান, সাবধান। প্রিন্স আওলাদ ঢাকা টু বরিশাল যাতায়াত করে এই লঞ্চটি মাত্র আসছেন যাত্রী নেওয়ার জন্য। প্রচণ্ড যাত্রীর চাপ। সকালবেলা বরিশাল থেকে রওনা দিছে ঢাকা, ঢাকা থেকে আবার রাত্রেই ছেড়ে যাবে। অনেক সুন্দর লঞ্চের ডেকোরেশনগুলো অন্যরকম সুন্দর। যারা লঞ্চে যাতায়াত করেন তারা আসলেই অনেক আরামদায়কভাবে জার্নি করেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা লঞ্চ ঢুকতেছে আর একটা লঞ্চকে ধাক্কা দিয়েই ঢুকতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।